আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস। তো আজকে কিন্তু চলে আসলাম কাঞ্জিবরণের কারাকারি অফারে। আজকে চলে আসলাম কাঞ্জিবরণের কারাকারি অফারে। তো আমাদের সাথে কিন্তু জিসান ভাই আছে।
ধামাকা অফার একবারে, হ্যাঁ ধামাকা অফার দিয়ে দিব আজকে আমরা।
তো উনি কিন্তু উনি কিন্তু আজকে একটা কারাকারি অফার দিয়ে দেবে কাঞ্জিবরণ কাতানের ভিতরে। তো এই কারাকারি অফারটা নিতে হলে আপনাদের মরিয়ম শাড়ি ঘরে আসতে হবে এবং যারা অনলাইনে নেবেন তাদেরকে আমাদের ভিডিওটা দেখে অনলাইনে অর্ডার করতে হবে। এই প্রাইসে কিন্তু কাঞ্জিবরণ কাতান শাড়ি কেউ দিতে পারবে না, একদম অরিজিনাল রিয়েল জরির কাজ করা।
কেউ দিতে পারবে না এই প্রাইসে, কেউ দিতে পারবে না এই প্রাইসে।
আর ব্যাক সাইডটা কিন্তু একদম রিপিট করা কাজ। ব্যাক সাইডটা একটু দেখান তো জিসান ভাই।
একদম রিপিট কর, একদম পিটানো ভাই, দেখেন একদম রিপিট।
দেখেন ব্যাক সাইডটা কিন্তু একদম রিপিট করা কাজ, কোথাও বাজার কোনো অপশন নেই। অনেক গর্জেস, ব্লাউজ পিসটা গর্জেস, টার্সেল করা আছে শাড়িগুলো আঁচলে। দেখেন পাটটা কিন্তু কন্ট্রাস্ট, ব্লাউজটা একটু ব্লাউজটা দেখেন ভাই,
ব্লাউজটা অনেক সুন্দর দেখাই দিতেছি,
ব্লাউজটা দেখাই দিচ্ছি আমরা, আঁচলগুলো এবং টার্সেলগুলো দেখাই দিব। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস, স্লিপার ব্লাউজ করতে পারবেন আপনারা, যেভাবে ইচ্ছা ব্লাউজটা করে নিতে পারবেন মনের মতো। আর শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, একদম সফটের ভিতরে। আঁচলটা দেখেন টার্সেল করাই আছে, আর আঁচলটা কিন্তু একদম রিয়েল জরির কাজ। আপনারা শাড়িগুলো দেখলে বুঝতে পারবেন রিয়েল জরির কাজ। তো এই কারাকারি অফারটা আজকে জিসান ভাই আমাদেরকে দিবে। জিসান ভাই কত কারাকারি অফারটা?
মাত্র এক হাজার টাকা দিয়ে দেবো ভাই।
দেখেন কাঞ্জিবরণ কাতান শাড়ি, যেগুলো আমাদের আগের অফারও তেরোশো টাকা ছিল, তো আজকে কিন্তু আমরা একদম কারাকারি একটা অফার দিচ্ছি।
দুনিয়া চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না এই প্রাইসে।
দেরি করলে কিন্তু মিস করবেন, অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, দেরি করলে মিস করবেন। কোম্পানি যতদিন রাখবে ততদিন আমরা এই অফারটা দিব। দেখেন ম্যাচিংও আছে এখানে, ম্যাচিংও আপনারা পাবেন। দেখেন ফিরোজা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নিউ ডিজাইন, আপডেট ডিজাইন। আমাদের কালেকশন কিন্তু একদম নিউ ডিজাইন চলে আসছে।
অনেক সুন্দর ডিজাইনগুলো, মাত্র এক হাজার টাকা,
তো আসার সাথে সাথে কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসলাম প্রত্যেকটা ম্যাচিং কন্ট্রাস্ট, প্রত্যেকটার প্রাইস সেম প্রাইস, মাত্র এক হাজার টাকা।
দোনোটাই হবে।
যত পিস লাগে নিতে পারবেন, প্রচুর পরিমাণ কাঞ্জিবরণ কাতান শাড়ি আমাদের চলে আসছে।
ঝটপট করে অর্ডার দিয়ে দেন। হ্যাঁ মাত্র এক হাজার টাকা,
তো এক হাজার টাকা কিন্তু বর্তমানে একটা প্রিন্টের শাড়িও পাওয়া যায় না, দেশি প্রিন্টের শাড়িও পাওয়া যায় না। আমরা অরিজিনাল কাঞ্জিবরণটাই আপনাদের দিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটাও কিন্তু অনেক গর্জেস, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ
তো যারা এই অফারটা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসলে আপনি এই অফারটা পেয়ে যাবেন। দেরি করবেন না, চিন্তা ভাবনা কিছু করার নাই, কারণ এক হাজার টাকায় বর্তমানে কোনো কাঞ্জিবরণ কাতান শাড়ি নেই, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে, আপনারা চাইলে ধরে দেখে নিতে পারবেন। হোলসেল যারা নেবেন তারাও কিন্তু চলে আসবেন, মাত্র এক হাজার টাকা। দেখেন মিষ্টির সাথে জাম কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ, মাত্র এক হাজার টাকা।
খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা,
প্রাইসে কিন্তু অনেক কম, মানে কিন্তু অনেক ভালো। আপনারা যারা বিশ্বাস না করবেন তারা চাইলে আমাদের শপে এসে ধরে নিতে পারবেন। দেখেন ম্যাজেন্ডা কালার ভিতরে ম্যাচিং ম্যাচিং ম্যাজেন্ডা, প্রচুর পরিমাণ ডিজাইন কালার চলে আসছে, মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি মাত্র এক হাজার টাকা। দেখেন লাইট ফিরোজার ভিতরে আঁচলটা হবে এটা একদম পিটানো সলিড কাজের ভিতরে, এটা পুরোটাই পিটানো গোল্ডেন জরিতে কাজ করে। এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা ব্লাউজ পিস গর্জেস, কন্ট্রাস্ট যেগুলো ওগুলো ব্লাউজ পিস কন্ট্রাস্ট হবে, ম্যাচিং যেগুলো ব্লাউজ পিস ম্যাচিং হবে, কিন্তু ব্লাউজ পিস সবগুলোরই গর্জেস ব্লাউজ। দেখেন একদম ডিপ বটল গ্রিনের সাথে দেখেন কালারটা কি, কন্ট্রাস্টটা কি অসাধারণ। প্রত্যেকটা টার্সেল করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু টার্সেল করা, ডিজাইনটা কিন্তু লতানো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ব্যতিক্রম, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
দেখেন নেভি ব্লুর সাথে কিন্তু পিঙ্ক কালার কন্ট্রাস্ট, এটা হলো পিঙ্ক কালার, রানী গোলাপি যেটাকে বলে রানী গোলাপি কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। নিচের পাটা কিন্তু স্কার্ট পার, ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
দেখেন ওয়াইন কালার ভিতর সি গ্রিন কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা ফুল বয়টা কিন্তু ওয়াইন কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ, প্রাইস কিন্তু অনেকই কম, মাত্র এক হাজার টাকা। দেখেন বাসন্তী কালার ভিতরে যারা ব্রাইডালের জন্য যান তারাও নিতে পারবেন, একদম পানির দামে দিয়ে দিচ্ছি, একদম অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন ফিরোজার সাথে কিন্তু নেভি ব্লু কন্ট্রাস্ট, আঁচলটা নেভি ব্লু, বয়টা ফিরোজা, পাটটাও কিন্তু নেভি ব্লু কন্ট্রাস্ট, একদম পিটানো কাজ করা, ব্যাক সাইড কিন্তু একদম পিটানো রিপিট করা কাজ।
খুবই সফট, এগুলো কিন্তু অনেক সফট, এই আইটেমগুলো অনেক সফট।
আর কাপড়গুলো কিন্তু চোদ্দো হাত শাড়ি, পুরোটা কিন্তু এক মুঠে চলে আসবে, এত সফট, এত ভালো মানের শাড়ি আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র এক হাজার।
হ্যাঁ,
দেখেন ম্যাচিং নেভি ব্লু কালার, আঁচলটা হবে একদম পিটানো গোল্ডেন জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা কিন্তু জরির কাজ, সুতার কাজ না। সুতার কাজ যেগুলো ওগুলো কিন্তু আপনারা রেপ্লিকা, রেপ্লিকাটা না, এটা কিন্তু অরিজিনালটা আপনারা দেখে নিতে পারবেন। অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। দেখেন জাম কালারের ভিতরে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, জাম কালার ভিতরে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, দুটোটাই পারে কিন্তু কন্ট্রাস্ট পার। এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তো প্রত্যেক এতগুলো শাড়ি কিন্তু খুলে দেখানো সম্ভব না, আমরা ভাজের উপর আরও দেখাবো কিছু। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আপনারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে। আর যারা শপে আসবেন ঠিকানা অনুযায়ী চলে আসবেন। দেখেন ম্যাজেন্ডার সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, ম্যাজেন্ডার সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ব্লাউজটাও কিন্তু গর্জিয়াস, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিভরম কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। খুলবেন?
শুনুন না,
খুলে বাজে বাজে দেন, বাজে বাজে দেন। দেখেন এই একটা কালার মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র এক হাজার। দেখেন ব্ল্যাক কালার মাত্র এক হাজার টাকা। দেখেন জামার সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট মাত্র এক হাজার টাকা।
কত কালার ভাই, অনেক কালার, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
দেখেন ফিরোজার সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট মাত্র এক হাজার। দেখেন এই একটা কালার মাত্র এক হাজার টাকা।
কত কালার রে ভাই,
প্রচুর পরিমাণ কালার। দেখেন আমাদের যে প্রচুর পরিমাণ কাঞ্জিভরম কাতান শাড়ি আছে, এগুলো কিন্তু আমাদের থাকবে, অনেক শাড়ি আছে। অফার কিন্তু সেম মাত্র এক হাজার টাকা।
না নিলে মিস করবেন, মাত্র এক হাজার টাকা।
দেরি করলে কিন্তু মিস করবেন। দেখেন সুন্দর সুন্দর কাঞ্জিভরম দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
কত সুন্দর কালার,
দেখা যায় আর সামনে কিন্তু পূজা আছে, পূজার জন্য আপনারা নিয়ে রাখতে পারবেন। দিদিদের বলি পূজার জন্য নিয়ে রেখে দিবেন। দেখা যায় পূজা আসলে কিন্তু তখন আমাদের রেটগুলো বেড়ে যায়, ইন্ডিয়া থেকে রেটগুলো বেড়ে যায়, তখন আমাদেরও রেট বাড়াই দিতে হয়। তো আপনারা কিন্তু আগে আগে কিনে রেখে দিবেন।
মাত্র এক হাজার।
প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর, একদম ডিফারেন্স ডিফারেন্স কালার। দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার মাত্র এক হাজার টাকা। দেখেন ম্যাজেন্ডা ব্লু মাত্র এক হাজার টাকা। দেখেন ম্যাচিং পেস্ট মাত্র এক হাজার। দেখেন মিষ্টি কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট মাত্র এক হাজার টাকা। দেখেন আকাশের সাথে রয়্যাল ব্লু।
দেখেন ম্যাচিং ফিরোজা মাত্র এক হাজার।
ম্যাচিং ম্যাজেন্ডা,
দেখেন ম্যাচিং ম্যাজেন্টা মাত্র এক হাজার টাকা।
এই সিঁদুর লাল,
সিঁদুর লাল, দেখেন একদম ম্যাচিং সিঁদুর লাল মাত্র এক হাজার টাকা।
ব্লুর সাথে ম্যাজেন্ডা,
দেখেন ব্লুর সাথে ম্যাজেন্টা মাত্র এক হাজার টাকা। সি গ্রিনের সাথে মেরুন কন্ট্রাস্ট মাত্র এক হাজার টাকা। ম্যাচিং পেস্ট মাত্র এক হাজার।
ম্যাচিং সিগারেট, ইয়েলো,
দেখেন ইয়েলো কালার মাত্র এক হাজার টাকা। দেখেন মিষ্টির সাথে ব্লু, মিষ্টির সাথে ব্লু কন্ট্রাস্ট মাত্র এক হাজার টাকা।
ব্লুর সাথে।
দেখেন এই একটা কালার মাত্র এক হাজার টাকা।
প্রত্যেকটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
মেরুন ফিরোজা মাত্র এক হাজার। দেখেন পেস্ট ব্লু মাত্র এক হাজার টাকা। দেখেন পিঙ্ক আর মেরুন কন্ট্রাস্ট, একদম ডিপ মেরুন কন্ট্রাস্ট মাত্র এক হাজার টাকা।
মুম্বাই কেউ আছে?
দেখেন মাত্র এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু ঠিকানা অনুযায়ী চলে আসবেন Morriom Sharee Ghar. তারপর আমি লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসবেন। আসলে আপনারা অফার পেয়ে যাবেন কাঞ্জিবরম কাতান শাড়ি মাত্র এক হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।